পিতা যাকে বাংলাদেশ জামাত ইসলামীর যাকে বাংলাদেশ আমির নির্বাচিত করা আছে আল্লাহ রাবুল আলমিনকে সাক্ষী রাখিয়া ও আদা করিতেছি যে তাহার রসুল সাল ইসলামের আদেশ পালন অগ্রাধিকার সবকিছুর উপর অগ্রাধিকার দেবো ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিল গুরুত্বপূর্ণ বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব আমার প্রধানতম কর্তব্য মনে করিব নিজস্ব ব্যক্তিত্ব নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ও ব্যক্তিগত স্বার্থ জামাতের শর্ত ও দায়িত্ব দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব জামাতের শর্ত অগ্রাধিকার দান করিব বহু ওয়াজ দায়িত্বসমূহকে অগ্রাধিকার দেব জামাত সদস্যগণের মধ্যে জামাত শৃঙ্খলা সদস্যদের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা ইনসাফের ভিত্তিতে করিব ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব